ভালোবাসায় যদি একটা মেয়ে পাগলামি করে তাহলে সেখানে আগুন জ্বলে যায়, খুবই বিপজ্জনক হয়। মন থেকে একবার ভালোবেসে ফেললে সে কবরে যেতে যেতে তার সাথে সংযুক্ত থাকবে। কিন্তু কিছু কিছু ছেলে প্রেমিক খুবই নিষ্ঠুর হয়, তাদের ভালোবাসা পরিবর্তন হতে থাকে। সে প্রতিটি নতুন নতুন নারীর ভিতরে কিছু না কিছু ভালো লাগা খুঁজে পায়। সেই সব নতুন নতুন প্রজাপতির পিছনে ঘুরে বেড়ানোকে সে তার একটা কোয়ালিটি মনে করে। পুরুষত্ব মানেই হচ্ছে একটা নারী, একটা নারীকে সহ্য করেন, তার সাথে ইমানদার থাকেন, তাহলে দেখবেন আপনার পুরুষত্ব জাগ্রত হচ্ছে। একসাথে দশটা মেয়েকে বোকা বানানো আর দশটা মেয়েকে ভালোবাসা নিয়ে গর্ব করাকে পুরুষত্ব বলে না। যে ছেলেরা মনে করে আমার পিছনে হাজার হাজার মেয়ে মরে, তারাই হচ্ছে পাওয়ার ব্যাংক, যেটা সবাই ইউজ করে। পাওয়ার ব্যাংক হয়েন না, পুরুষ হন। ডানে বামে সামনে পিছনে মেয়ে নিয়ে ঘুরে বেড়ানোকে পুরুষত্ব বলে না। পুরুষত্ব তাকেই বলে একটা নারীকে ভালোবেসে তাকে বুকে আগলে রাখা। কিছু ছেলেরা জীবনে তো একটাও প্রেম করে নাই, কিন্তু গান এমন শোনে মনে হয় দশ বারো জন ছ্যাঁকা দিয়ে চলে গেছে। উত্তর দেওয়া আর প্রতিক্রিয়ার ভিতরে পার্থক্য বুঝতে হবে, কোনটা রিপ্লে আর কোনটা রিয়াকশন। কোনো কথা শোনার সাথে সাথে টুস করে রিয়াক্ট করেন, সাথে সাথে রেগে গেলেন এবং সাথে সাথে কিছু বলতেই হবে, রাগ দেখাইতেই হবে। এই সব জায়গায় হুট করে রেগে গিয়ে কিছু বলে ফেললে মনে রাখবেন আপনি কিন্তু সব জায়গায় হারবেন, সবাই আপনাকে অ্যাভয়েড করবে। সব জায়গায় রিয়াকশন নয়, উত্তর দেওয়া শিখতে হবে। কেউ কিছু বললে উত্তরটা খুবই স্মুথলি দিবেন, সফটলি বলবেন। নিজেকে কন্ট্রোল করার প্র্যাকটিস আপনাকে করতে হবে। এক সপ্তাহ দশটা জিনিসের জায়গায় পাঁচটা জিনিসের রাগ দেখাবেন। রাগ পুরোপুরি মুছে দেওয়া সম্ভব না, কারণ আমরা সাধারণ মানুষ, কিন্তু কন্ট্রোল করার প্র্যাকটিস যদি করেন তাহলে ইনশাল্লাহ রাগ কমতে পারে। একজন দুশ্চরিত্র মিথ্যাবাদী পুরুষের চাইতে একটা চরিত্রবান বেকার ছেলেকে বিয়ে করে ইনকাম করে সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়ানো অনেক ভালো। অন্তত নিশ্চিন্তে রাতে ঘুমাইতে পারবেন। আর এই সত্যটা প্রত্যেকটা মেয়ে উপলব্ধি করতে পারে, কিন্তু সেটা বিয়ের পরে, বিয়ের আগে নয়। ছেলেরা মরে যাবে, তবুও তার শখের নারী ছাড়া অন্য কোনো নারীর দিকে কখনো তাকাবে না। বাকি মিথ্যা কালকে বলবো। যে কোনো ছেলেকে জিজ্ঞাসা করলে বলে I am single, আর যে কোনো মেয়েকে জিজ্ঞাসা করলে বলে I have a boyfriend. এখন চিন্তার বিষয় হচ্ছে তাহলে পটাচ্ছে কোন শালায়? টাকার অভাবে কিছু ছেলেরা তাদের ভালোবাসার মানুষকে ঘরে তুলতে পারতেছে না, কত স্বপ্ন, একটা স্বপ্ন পূরণ করতে পারতেছে না। আর এদিকে একদল মানুষ ধুমধাম করে বিয়ে করার পরেও আবার দুই তিন বছর পর বিয়ের অনুষ্ঠান করে। আর অনুষ্ঠানটা কেমন, একদম শুরু থেকে ছেলে পক্ষ মেয়ে পক্ষকে দেখতে আসতেছে এক ড্রামা, আবার হচ্ছে গায়ে হলুদের ড্রামা, আবার হচ্ছে এঙ্গেজমেন্ট হচ্ছে সেটার একটা ড্রামা, তারপরে বিয়ের আবার অনুষ্ঠান হচ্ছে, সেই বিয়েতে দামড়া দামড়ি গুলা বাচ্চা কাচ্চা নিয়ে নাচানাচি করতেছে। শো অফ করা, মানুষকে দেখানোর প্রবণতা কতটুকু বেড়ে গেলে মানুষ এই ধরনের পাগলামি করে। মানুষ যে এগুলো ভালো চোখে দেখে না, আর মানুষ যে বোকা না, এই প্রতিবন্ধীগুলো বোঝে না। বেশি বড় লোকই ভাব দেখাইতে গিয়ে ছোট লোক হয়ে যায়, দুই পয়সার মুখ দেখে লাফাইতে থাকে আর সমাজের মানুষকে নষ্ট করে। এই সমস্ত দেখে ঘরে ঘরে এখন অশান্তি লেগে যাবে। টাকা একটু বেশি হয়ে গেলে এসব ভণ্ডামি না করে ওই টাকা দিয়ে যেসব ছেলে মেয়েরা টাকার অভাবে বিয়ে করতে পারতেছে না, তাদের হারাম সম্পর্কটাকে হালাল করে দেন, আল্লাহও খুশি হবে, সমাজের মানুষও খুশি হবে। ছোট লোক যখন হঠাৎ টাকার মুখ দেখে তখনই পাঁচটা কাজ করে। এক, মানুষকে মানুষ মনে করে না, এমনকি বড়দেরকেও সম্মান করে না। দুই, তারা অতীতকে ভুলে যায়। তিন, তাদের কথা বলার ধরন চেঞ্জ হয়ে যায়। চার, যতদিন যায় তাদের কাপড়ের সাইজ ছোট হতে থাকে। পাঁচ, সবসময় এমন একটা ভাব নিয়ে থাকে যে তারা কখনোই গরিব ছিল না। মনে রাখবেন, ছোট লোক যতই বড় লোক হোক না কেন, তাদের নজর সবসময় ছোটই থাকে। বাচ্চার মাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজেদেরকে ভালোভাবে পরিপাটি করে রাখুন, কারণ আপনি মা হয়েছেন, পাগল হন নাই। নিজেকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করুন, সবসময় এক অদ্ভুত আওলা জাওলা হয়ে থাকেন না, কারণ আপনি অনেক সুন্দরী, কোনো বান্দরনি না, বুঝছেন? টাকার জন্য একবার দেশ ছেড়ে প্রবাসীর খাতায় নাম লিখালে আর কোনো দিন স্থায়ীভাবে দেশে ফেরা যায় না, কারণ একজন প্রবাসীর নিজের চাহিদা তো কয়েক বছর পরে শেষ হয়ে যায়, কিন্তু পরিবারের মানুষদের চাহিদা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়।